কাছে আসো।
রঙ্গবতী রঙ্গবতী।
হ্যালো গাইস, আমরা সবাই টিলার চালাবো। এটা হচ্ছে টিলার প্র্যাকটিস। টিলার ভিডিও করে গেল।
দুঃখিত। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম কইনি।
চার্জ দেওয়া লাগবে এখন। কোনটার? ওটা কার?
আমি খাতাম এবার আমার 1.5 লাখ টাকা ফ্রি দিই হারামিরা।
আর আমি একটা
হ্যালো গাইস, এই দেখেন একজন খেতে পানি খাবে।
কাকারা যে 1.5 লাখ ছিল হ্যাঁ, কত কাকারা?
দেখেন গাইস, ও সারাদিকে খালি পেঁয়াজ আর পেঁয়াজ, পেঁয়াজ আর পেঁয়াজ। ও যে এইদিকেও পেঁয়াজ, এইদিকেও পেঁয়াজ, পেঁয়াজে ভরপুর। দেখেন, ও দেখেন একজন বিষের ঢপ নিয়ে যাচ্ছে।
কাটো
গাইস, আপনার কাছে দুঃখিত।
কাটো।
কি আছে?
পাবনা জেলার ফুলাফল। হুন্ডা উঠে দিয়েছেন? হুন্ডা নিয়ে গেছে।
করবে না, দাঁড়া
মাঝখান দিয়ে করবো, মাঝখান দিয়ে করা লাগবে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, হ্যান্ডেল নাকি এক মিনিট।
কোন দিক দিয়ে? পুরাটা।
খালি এদের চাক্কার যে সাপগুলি না, এই সাপগুলি বন্ধ করে কয়েছে। দাঁড়া,
আমরা এখন কৃষকের ক্ষেত খামারিতে কাজ চলে।
এখানে আমরা দেখাবো ফ্ল্যাট ঠাকুর। আমরা পাবনা জেলার সাওয়াল ফাল খ্যাত খাবারি মাঠে চল। ধান উঠেছে, এটা হচ্ছে পেঁয়াজ রোপণ চলে, আর বিচিলি বলে আমাদের দেশে, দানাও বলে। প্রচুর পেঁয়াজ। এটা থেকে পেঁয়াজ হয়। এটা রোপণ করলে বড় বড় পেঁয়াজ হবে, যে পেঁয়াজ আমরা ঢাকা শহরে কিনতে পাই। আমাদের দেশে দানা।
আপনি করো, রাখো তোমার কাছে বানা বানা।
অবশ্য রোপণ করতে হয়। এটা হচ্ছে পাবনা জেলায় কীভাবে পেঁয়াজ চাষ করে তারই বর্ণনা। এটা হচ্ছে পাবনা জেলায় যে পেঁয়াজ চাষ।
ওই 28 লাখ এছাড়া ওই 8 অনেক জানা ফিরাইছি চারশো মুখে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এদিক ঘুরে টান দাও, এদিকে আসো, এদিক দিয়ে টানো, রোদ আছে। এদিকে রিভার্স রিভার্স করো, তুমি ওইদিকে করো, তুমি ওইদিকে করো, ওইদিকে টান দাও।
তারপরে ওই আমি আর এই সব জানা লাগে বুঝছি খাওয়া দেবেন। আর ওইখানে যদি 2 4 1 2 4 5 5 ওইটা বেশি। হ্যাঁ মানে লাগা আসে অনেক 2 মাস সময় অনেক আসে শুরু করবে। হ্যাঁ হ্যাঁ, ওই তো ওই 25 লাগা মানে এক বিঘে তো নাই। ওই তো ঘোরনের সালের আমার পর্দায় সেদিকে 80, ওই 80 লাগায়।
তুই তাহলে আমার খড়ি আনি আমার ই করে দে, বাক করে দি যা। কোন মাছ তুলি না পারি খড়ি নিয়ে
মেশিন ওঠো, ওই মেশিন ওঠো, ওই দিবার দাও, ওঠো
হ্যাঁ
শেষে যখন আসে তখন ওই কালকে
পাওয়ার টিলার ওঠো, তুই দাও এটা থেকে পাওয়ার টিলার ওঠো।
তারপরে এই খড়ি তুললাম, মানুষের লাগা মাগা টানেক তাহলে পরে বিকালেই ফেলা হবে। এই কাম এই সব সারি এই সব সারি মারি নেই, তারপরে সার মার বলি
সারে যে তুলে ওই সব তুলি তুমি লাগাবে।
আর ওই তুলছি তো ওই ওই এক মিনিট লাগবে না, ভিজা সবখানে ভিজা, এটা এটা করে টাইম তোলা লাগে।
তুই দিবে তুমি লাগাইবি না, এনে কালকে তার লাগাই পারছে না,
ও কালকে লাগাই পারতেছে, কালকে ওই বই সিটি দিলেই লাগাবি ভাবনি।
কালকে লাগাই। আর এদিক দিয়ে সারে কি আরো পাবেনি, ওই চাষের টুকি লাগাবে নাকি? ওকে 2 দিনে লাগাবি, ওকে 2 দিন পরে কি লাগাবি?
তা 2 দিন বলে 3 দিন বলে লাগাই লাগে জানা
কিটা জানি 3 দিন পরে লাগাবি, একবার দুই লাগাবি। ওই হাতের সারি সারি হাতের চুরি আছে।
ফোন দিছিলি তুই?
আমি বাসা জানি
কি গেল
থামাও, থামা দাও।
জানা দিলে লাগা লাগতো না, কিন্তু তোর।
মাঠ, এটা যাচ্ছি বিলে। পেঁয়াজের সময় যখন মানুষ পেঁয়াজ লাগাবে এই টাইমটাই এখানে দানা উঠাচ্ছে। আসলে পেঁয়াজ যদি এভাবে যদি না হয় তাহলে এটাকে বলে পেঁয়াজ কাটিং। এই যে আমরা যাচ্ছি, কোন দাগ
হ্যাঁ কি ববি দাদা দেন।
দাগ, এটা হচ্ছে
হ্যাঁ একবার বিড়ি খাই দেবেন ওই বাজারে, একবার দেবেন ওই তাই দিন শেষ।
কার কার কাম করে।
হ্যাঁ
হ্যাঁ ওগো,
না
এই হচ্ছে
এবার আসলে 2 বছর আইসি এই বিড়ি জ্বালানোর লেগেও মুখে দিলাম পাড়ায়, বিড়ি জ্বালানোর লেগেও মুখে দিলাম পাড়ায়।
হ্যাঁ, এবার বিরিয়ানি দেবেন আর ধরাই দেবেন, তাই দিন হাওয়া বেরতে তো কলের এই ভালো করে লেসে যেত তো পানি আসছে না, ঠিক কি পানি আসতেছে, সরকার গেলে পানি আসে না, ঠিক কলের গোয়া টোয়া ডোয়া করে লেসে দে তাড়াতাড়ি ওইখানে ভিড় দেওয়ার অনুযায়ী লাইন দেওয়া লাগবে।
হচ্ছে পেঁয়াজ ভিজানোর যে অবস্থায়, এখানে পেঁয়াজের দেশে যখন পেঁয়াজ আবিষ্কার হয়, এটা হলো পেঁয়াজের মাঠ, মাঠকে মাঠ পেঁয়াজ আবিষ্কার হবে। পাবনা জেলার পেঁয়াজ। মাঠের পেঁয়াজের যে অবস্থা দেখতেছি, এবার পেঁয়াজ করলে পরে এটা হচ্ছে পেঁয়াজের ভুঁই, যেটা জমিতে যখন পেঁয়াজ লাগায় তখন সে
ওরে সব জায়গায় ভালো করে লেফি তো এ কলে পাম this, call palm this.
এটা হচ্ছে হাতে বীজ দেবো। এটার কোন কালার বিষ? স্যান্ডেলটা মোটা হয়ে যাবে এখন।
আর দেখতেছি আমি পানি দিচ্ছি, টাকা হয়ে যায় পানি দেওয়া আর কোন
এটা
পাম দে
এটা হলো স্যান্ডেলের আবিষ্কার।
ওই শীতেটা দিয়ে তাহলে বাংলাদেশে চলে গেলে হবে।
হ্যাঁ,
এই জন্য তো আর এই পানি দেখে আসা খুবই আরাম হয়নি।
এখন হলো আমরা বীজ দেবো।
ধরা একটু কষ্ট করলে পরে।
আমরা এখন বীজ দিতে যাচ্ছি। এই যে আমরা বীজ দিতে যাচ্ছি মাঠে, কিছু করার নেই। এখানে বিষের এটা হলো পাবনা জেলার পেঁয়াজের ক্ষেত।
এটা আসলে এটা একটা মাঠে জমিতে যে পেঁয়াজ দেওয়া হয়, এটা হচ্ছে বিষের কারিগর। তাতে এক বিশিতে কয় ডাব পানি লাগে? কয় ডাব লাগবে? আর এক ডাব বই তো অর্ধেকখানি ভিজেই গেছে। এই যে হচ্ছে বীজ দেওয়া। বীজ দিয়ে দানা উঠে যাবেন নি। এত ফাঁক ফাঁক করে লাগাইছিস কে? রন্তুদ্দিন মামার পেছন দিয়ে হাঁটেক
না তুমি আমার এখানে করো
যাও।
না, দাও ফোন দাও।
এটা হচ্ছে জমি শুকানো সমান করে মাটি কেড়ে শালা কে দেবো মাটি এনে
কে দো কে দো তোর পা হয়ে গেল।
না আবার। এটা হচ্ছে কেঁদো মাটি জমি। পেঁয়াজ লাগানোর আগে এটাকে সোজা করতে হয়।
আমরা পেঁয়াজ খেতে এসে জড়িয়েছে তার লাগে
আমরা পেঁয়াজ, সমস্যা নেই, রাখো। এটা হচ্ছে পেঁয়াজ লাগানোর আগে এটাকে একটা মাটির
একটা সমান
লেভেল সমান করতে হয়, যাতে
একটা সমান কেউ তো জীবনে দেখেনি।
কেউ তো বলে জীবনে দেখেন না। এলো আর এক কৃষক, বড় কৃষক, তিনি কেদোতে গাড়ি গেছেন। রাখো, আর লাগবে না, এটা কৃষকের হালচাল। আমি হলো কৃষক, আমার দিকে ধরো, এই যে টিপ দিও না, টিপ দিও না।
এই যে একটা কৃষক,
কৃষক করুন,
এই যে কৃষক নাম্বার 3,
কৃষক নাম্বার 3, আর এটা হচ্ছে 1 নম্বর 2।
1 নম্বর আমি, 2 নম্বর তুমি, 3 নম্বর আমরা।
আবার
এইদিক দেখো, একটু দেখাবো যে হাঁস হাঁটি বেড়াচ্ছে।
দাঁড়া,
দেখেন গাইস, জীবনে তো দেখেন নেই।
এই যে দেখো, ওই যে ওই পেঁয়াজগুলো লাগানো হয়, আমরা বাপ বেটা দুজনেই চলে। এই যে নানা কৃষকরা কাজ করতেছে মাঠকে মাঠ।
আমার কাছে একটু দেখো, এই দেখেন, ওই দেখেন, ওই দেখেন, সারা মাঠ পেঁয়াজে পেঁয়াজে ভরা।
দাঁড়াও।
আপনারা তো জীবনে দেখেননি, দেখেন না করে। ওই দেখেন কত পেঁয়াজ, সারাদিক খালি পেঁয়াজি পেঁয়াজি, মানুষকে দেখা যাচ্ছে না, খালি পেঁয়াজ দেখা যাচ্ছে। হাঁটা পেঁয়াজের কেজি, হাঁটা পেঁয়াজ আর আপনার সেও বড়। কেউ কেউ কিনতে চান কমেন্ট বক্সে পেয়ে যান।